আসসালামু আলাইকুম। তো time farm telegram bot mining এ একটা নতুন আপডেট এসেছে, তারা ওয়েব 3 এর সাথে তাদের প্রজেক্টটা অ্যাড করবে, এই সম্পর্কে তারা একটা আপডেট দিয়ে দিয়েছে। এর পাশাপাশি আমরা অনেকেই কিন্তু মুখে আছি যে তারা কখন আমাদের টোকেন ক্লেম করতে দিবে, কখন আমরা এখান থেকে পেমেন্ট পাবো। তো সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব তাদের অফিসিয়াল আপডেট। এর পাশাপাশি এখান থেকে আমরা কেমন প্রফিট পেতে পারি সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট বিস্তারিত তথ্য কিন্তু শেয়ার করে। এই দেখেন আমরা binance সাপোর্টেড যে ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখানে দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি একটা টেস্ট নেট অফার ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। বাইবিট এবং বিউটের সাপোর্টের একটা প্রজেক্ট ড্রপি, তাদের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন কিছুদিন আগে time farm তাদের যে mining সেটা কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছে। এখন আমরা টাস্ক সেন্টারে ক্লিক করে দিয়ে আমরা কিন্তু টাস্কগুলো কমপ্লিট করে ইনকাম করতে পারি। তো তারা অফিসিয়ালি একটা আপডেট নিয়ে এসেছে, সেই আপডেট আমি আপনাদের একটু দেখাই। তো সরাসরি আমরা চলে যাব তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে, যেটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি একটু নিচে চলে আসেন, একদিন আগে অর্থাৎ গতকালকে তারা এখানে একটা আপডেট দিছে, সেই আপডেট আমি আপনাদের একটু দেখাই। জাস্ট এইটা আমি ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করবো, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। তো আমরা এখানে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে নিচ্ছি, দেখেন। তো জাস্ট এটা পেস্ট করে দেন, পেস্ট করে দিয়ে একটু নিচে চলে আসেন, তারা এখানে কি বলেছে একটু দেখেন। বাস্তব কাজ, প্রকৃত পরিবর্তন, উন্নয়নশীল দেশগুলির অনেকের কাছে ওয়েব 3 হলো আরো অনেক কাজ, ন্যায্য বেতন এবং বিশ্বব্যাপী অ্যাক্সেসের প্রতিশ্রুতি। এটি এখনো নিখুঁত নয়, তবে আমরা এটি নিয়ে কাজ করছি। অর্থাৎ তারা যে ওয়েব 3 আছে সেই ওয়েব 3 নিয়ে কিন্তু এখানে কাজ করছে। হয়তোবা তারা ওয়েব 3-র একটা নিয়ে আসতে পারে। তো এইটা আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না, আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তারা কখন আমাদের টোকেনটা ক্লেম করতে দিবে এবং আমরা কখন এই টোকেনটা ক্লেম করতে পারবো, কতটা টোকেন আমরা এখান থেকে পাবো। একটা বিষয় মোটামুটি আপনারা সবাই কিন্তু জানেন, সেটা হচ্ছে আমরা এখান থেকে যেটা আর্ন করতেছি সেটা হচ্ছে টাইম পয়েন্ট। মূলত আমাদের অ্যাক্টিভিটি, টাইম পয়েন্ট সবগুলোর উপর ডিপেন্ড করে তারা আমাদের কিন্তু টাইম টোকেন দেবে। আর সেই টাইম টোকেনটা কিন্তু অলরেডি বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্টেড। তো তারা কখন আমাদের এটা ক্লেম করতে দেবে এখনো পর্যন্ত অফিসিয়ালি তারা কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। আপনি যদি এখানে ক্লিক করেন, শুধুমাত্র তারা এখানে বলে দিছে যে আমরা শুধুমাত্র 5টা স্টেপ কমপ্লিট করবো, তারপরে কিন্তু আমরা পেমেন্ট দিব, মানে টোকেন ক্লেম করতে দেবে। এখন এই 5টা স্টেপ তারা কবে কমপ্লিট করবে সে সম্পর্কে তারা কিন্তু এখন একটা আপডেট দেয়নি। মানে এই 5টা স্টেপ তারা কবে কমপ্লিট করতে পারে, কবে আমরা টোকেন ক্লেম করতে পারি, এরকম কোনো নির্দিষ্ট ডেট তারা কিন্তু দেয়নি। শুধুমাত্র তারা বলেছে যে আমরা এখানে 5টা স্টেপ কমপ্লিট করে তারপর আমাদের টোকেনটা আমরা দিব। এখানে তারা কিন্তু বলে দিছে যে কত পার্সেন্ট টোকেন পাবেন, 20% of your second may be convert into time token. মানে আপনার যে টাইম টোকেনটা থাকবে, মানে টাইম পয়েন্টটা থাকবে, সেটার 20% তারা কনভার্ট করে আপনাকে কিন্তু টোকেনটা দিবে।
আবার যদি আপনি নিচে চলে আসেন, এই যে 16 তারিখে mining শেষ হয়ে গেছে, এটা কিন্তু তারা এখানে বলে দিচ্ছে। নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন যে কিভাবে তারা আপনাদের মাঝে টোকেন ডিস্ট্রিবিউটটা করবে। The distribution of time will happen in 5 stage, each with 30 day vesting. তারা আমি যেটা বললাম কিছুক্ষণ আগে যে তারা এটা 5টা স্টেজ কমপ্লিট পরে আমাদের তারা টাইম টোকেনটা আসলে দিবে এবং এটা ভেস্টিং থাকবে 30 দিনের, মানে 30 দিনের। In stage 1, 20% of your second will be automatically convert into time if you qualify. মানে আপনি যদি পেমেন্টের জন্য এলিজিবল হন তাহলে আপনার যেই টাইম টোকেন মানে পয়েন্টটা আছে এখন ব্যালেন্সে, সেই টাইম পয়েন্টটা অটোমেটিক্যালি কনভার্ট হয়ে আপনার টাইম টোকেনে কিন্তু চলে আসবে যদি আপনি পেমেন্টের জন্য এলিজিবল হন। এর পাশাপাশি each stage will include a different group of qualify users. You can qualify for multiple stage depending on your activity. মানে তারা এখানে বলে দিছে যে যারা এখানে কোয়ালিফাই হবে তাদের জন্য মাল্টিপল গ্রুপ তারা কিন্তু এখানে করবে এবং আপনি যদি এখানে এলিজিবল হন তাহলে আপনি একের অধিক গ্রুপে জয়েন থাকবেন, এটা কিন্তু তারা এখানে বলে দিচ্ছে। The remaining 80% will be distributed across the stage 2 and 5। এখন এই যে বাকি 80% থাকবে তারা 20% আমাদের পেমেন্ট করবে এবং বাকি 80% যে টাইম পয়েন্ট আমাদের মাঝে থাকবে সেটা তারা স্টেজ 2 এবং 5 এর মধ্যে আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। এখন এই স্টেজ 2 এবং 5 এইটা তারা কখন করবে নির্দিষ্ট ডেট কিন্তু তারা এখনো পর্যন্ত এটা সম্পর্কে কিন্তু বলে নাই। এরপরে active users have a better chance of qualify earlier, but everyone who meet the conditions may be included in one of the drops. নেক্সটে ক্লিক করেন, এটা হচ্ছে আপনার স্টেজ 3, ঠিক আছে, আর দুইটা স্টেজ কমপ্লিট করে তারা দিবে। আর এটা হচ্ছে আপনার আপনি যে এখানে অ্যাক্টিভলি মানে কোয়ালিফাই হবেন, আপনি যে পেমেন্টের জন্য এলিজেবল হবেন, এখানে 3 থেকে 4টা কন্ডিশন আছে, এই 3 থেকে 4টা কন্ডিশন আপনাকে কমপ্লিট করতে হবে, তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজেবল হবেন। প্রথমত তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকা, এই যে এখানে তারা লিঙ্ক দিয়ে দিছে, ক্লিক করলে কিন্তু সেখানে চলে যাবে। এরপরে এখানে আর একটা গ্রুপ আছে, এটাতে আপনাকে জয়েন হতে হবে। এবং আমরা যেই টাস্ক সেন্টার এখন পাচ্ছি, টাস্ক সেন্টারে টাস্কগুলো কমপ্লিট করে আমরা টাইম পয়েন্ট আর্ন করতেছি, সেখানকার মিনিমাম 50% টাস্ক আপনাকে কিন্তু কমপ্লিট করতে হবে, তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজেবল হবেন। আবার নেক্সটে ক্লিক করেন, your time will unlock over 30 days, মানে 30 দিনে আপনার টাইম টোকেনটা কিন্তু আনলক হবে। ফার্স্ট আনলক প্রথম দিন, সেকেন্ড ডে 2 এবং পরবর্তী যে 30 দিন থাকবে সেই 30 দিনে আপনার এটাকে কিন্তু তারা আনস্টেক করে দিবে। আর এখানে তারা কিছু বিস্তারিত বিষয় বলেছে, মানে আপনার অ্যাক্টিভিটিটা কিভাবে আপনি বাড়াবেন সেই কথাটা কিন্তু তারা বলেছে। এক্ষেত্রে আপনি যদি তাদের এই যে ক্লকগুলো আছে এগুলো কিন্তু আপগ্রেড করেন তাহলে আপনার অ্যাক্টিভিটি বাড়বে, আপনি পয়েন্ট বেশি পাবেন, সেক্ষেত্রে আপনি টোকেনে কিন্তু এখান থেকে বেশি পেয়ে যাবেন। তো মোট কথা হচ্ছে আমরা কখন তাদের এই টোকেনটা ক্লেম করতে পারবো, সেটা তারা বলেনি, কিন্তু স্টেজ 1 থেকে 5 কমপ্লিট হওয়ার পর তারা আমাদের টোকেনটা এখান থেকে ক্লেম করতে দিবে। তবে এই স্টেজ 1 থেকে 5% কবে কমপ্লিট হবে সে সম্পর্কে তারা নির্দিষ্ট কোনো তথ্য কিন্তু দেয়নি। তো এখন আমাদের স্যার ভাই ওয়েট করা ছাড়া কিন্তু এখানে দ্বিতীয় আর কোনো উপায় নেই। আর একটা কাজ আপনি এখানে করবেন, সেটা হচ্ছে এই যে আর্ন সেকশনে গিয়ে এখানে দেখবেন স্টেকিং আছে। আমি আপনাদের সাজেশন করব, যদি আপনি এখানে এখন স্টেক করেন সেক্ষেত্রে আপনি 3 দিনের বেশি কোনোটাতেই কিন্তু স্টেক করবেন না। যেমন উদাহরণস্বরূপ বলি, আপনি মনে করেন যে 15 দিনের জন্য আপনি কোনো স্টেক করলেন, এখন এই 15 দিনের মধ্যে হঠাৎ করে তাদের স্টেজ 5 কমপ্লিট হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে টাইম পয়েন্টটা আছে এটা কনভার্ট করতে পারবেন না। সেক্ষেত্রে এখন যদি আপনি এটা স্টেক করেন অবশ্যই 3 দিনের জন্য স্টেক করবেন, তবে এটা সম্পূর্ণ আপনার নিজের উপর ডিপেন্ড করবে এখানে আপনি কি করবেন। আর মাস্ট বি ট্রাই করবেন আপনি আপনার টন কিপার ওয়ালেট এখানে কানেক্ট রাখবেন, কারণ এই ওয়ালেটের মাধ্যমে হয়তো তারা আমাদের এখান থেকে পেমেন্টটা দিবে। আর এখানে উইথড্র সেকশনটা তারা কিন্তু অলরেডি অনেক আগে নিয়ে এসছে, বাট এটা এখন অ্যাভেলেবল করে নাই। মেবি এই উইথড্র এখানে ক্লিক করে আমরা আমাদের টাইম টোকনটা কিন্তু এখান থেকে ক্লেম করে নিতে পারবো। এখন আমাদের প্রফিট তারা কেমন দেবে দেখেন, বর্তমান বিশ্বের অবস্থা কিন্তু ভালো না। বিভিন্ন সময় দেখবেন যে যুদ্ধ বিগ্রহ বিভিন্ন জায়গায় লেগেই আছে, আজকে আবার আরেকটা শুরু হয়েছে। এখন মার্কেটের কন্ডিশন কিন্তু খুবই বাজে একটা অবস্থা। আপনি যদি binance চলে যান, গেলে একটি উদাহরণস্বরূপ দেখাই আমি আপনাদের, মার্কেটের অবস্থা কিন্তু খুবই বাজে। দেখেন প্রতিটা টোকেন কিন্তু এখন ডাউনের দিকে যাচ্ছে, এটা কিন্তু আরো ডাউনের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। সেহেতু এখান থেকে খুব বেশি ভালো কোনো কিছু পাওয়ার সম্ভাবনা কিন্তু এখন নাই, যদি তারা এখন আমাদের টোকেনটা ক্লেম করতে দেয়। আর যদি এখন পরিস্থিতি ভালোর দিকে যায় কিংবা মার্কেট ভালোর দিকে থাকে, তাহলে হয়তো বা আমাদের এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। কারণ একটা টাইম টোকেন যেটা তারা আমাদের দিবে, প্রথম দিকে সেটা রেট ছিল 19 থেকে 20 ডলার, এখন কিন্তু সেটা রেট মোটামুটি 7 থেকে 8 ডলারের মধ্যে চলে আসছে। সেতে খুব বেশি ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা এখানে কিন্তু নাই। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।